জামাই ষষ্ঠীতে বাপের বাড়িতে এসে আত্মঘাতী গৃহবধূ। সোমবার ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়া পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের লতিফপুরে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের নাম প্রীতি বাগ মজুমদার। জানা গেছে, বছর 25-এর প্রীতির সঙ্গে প্রায় 7 বছর ধরে ভালোবাসার সম্পর্ক ছিল উলুবেড়িয়ার বাগান্ডার বাসিন্দা ঋত্বিক মজুমদারের। তরুণীর মায়ের অভিযোগ, বিয়ের পর থেকেই প্রীতিকে তার শ্বশুরবাড়ির লোকজন মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করত। সেই নির্যাতন সহ্য করতে না পেরে প্রীতি সোমবার সকালে পাঁচতলা বাড়ির ছাদ থেকে ঝাঁপ মেরে আত্মঘাতী হন। তরুণীর মা আরও জানান, মৃত্যুর আগে নির্যাতনের কথা তিনি মোবাইলে ভিডিও করে তার কাছে পাঠায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে উলুবেড়িয়া থানার পুলিশ। পুলিশ এসে মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, প্রীতির সমস্ত ভিডিও পরীক্ষা করা হচ্ছে। পাশাপাশি শ্বশুরবাড়ির লোকজনকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা গেছে।
বলেছিল, আমাকে বলেছিল যে ষষ্ঠী করতে ওর বাড়িতে যেতে, শ্বশুর বাড়িতে, মেয়ে শ্বশুর বাড়িতে। আমি বলছি এটা কোনো দিন হয়? আমার নতুন মেয়ে জামাই, আমি গরিব হই যাই হই, আমি আমার জামাই মেয়েকে আদর যত্ন করবো, খাওয়াবো, আপনার বাড়িতে যাবো কেন? আপনি কি কোনো দিন আপনার মেয়ের শ্বশুর বাড়িতে গিয়ে জামাই ষষ্ঠী করেছেন? আপনার মেয়ে তো আপনার কাছে এসেছে, তাহলে আমার মেয়ে কেন যাবে না? মানে আমার মেয়েকে আসতে দেবে না কিছুতেই। তাও জোর জবরদস্তি যা হোক এসেছে মেয়ে। আবার রাত্রেবেলা ওই সন্ধ্যেবেলা জামাই চলে গেছে। জামাই আবার বলে গেল, মা তাহলে সকালবেলা পাঠিয়ে দেবে, আমার দিদি জামাইবাবু এ চলে যাবে, বাড়ি চলে যাবে। এই তো অঘ্রাণ মাসে 24 তারিখ হয়েছে অঘ্রাণ মাসে, আর ডিসেম্বরের 10 তারিখ। অশান্তি মানে কি, ও শ্বশুর শাশুড়ি হতো।
মাঝে মধ্যে ও শ্বশুর অশান্তি।
আমি চাইছি আমার মেয়ে মরে যাওয়ার সময় ভিডিও করেছে, ভিডিও করে রেখে আছে আমার মেয়ে।
যারা দোষী।
আমার মেয়ের মৃত্যুর জন্য যারা দায়ী মানসিকভাবে, আমি তাদের বিচার চাই। ভিডিওতে বলেছে, মা আমি আর ওই অত্যাচার সহ্য করতে পারছি না, এসব ভিডিওতে দিয়েছে, বলে গেছে। স্বাভাবিক ছিল আমার মেয়ে ভীষণ চাপা, ও কষ্ট হলো। সকাল 7টার সময় আমি চিৎকার শুনে সবার নিচে গিয়ে দেখি আমার মেয়ে ছাদ থেকে পড়ে। এমনি যদি হতো তাহলে। এর বিচার চাই। আমার মেয়ে ওখানে 24 বছর বয়স, ওর শ্বশুর শাশুড়ি ওর নন্দাই ওদের বাড়ির সবার জন্য আমি করছি। জামাইটাও নিশ্চয়ই আছে, তাহলে জামাই কেন বলেনি, প্রোটেস্ট করেনি কেন? জামাই কেন প্রোটেস্ট করেনি ওর বাবা মার কাছে?
ও বলেছে, আমি দিদিকে বলেছি ইয়ে করে দিতে, ঠিক আছে। দীর্ঘদিন ধরে আমার ভাগ্নির উপর অত্যাচার হতো, দীর্ঘদিন ধরে।
আর বলেছে তাহলে মা থাক আজকে, ও কালকে সকালবেলা কিন্তু পাঠিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে, তাই হবে।